সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Noborup টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকা শিরোনামে। সাথে রয়েছে আমি মিরাতুজ্জাহান মিলি। শুরুতেই আমার হাতে রয়েছে দৈনিক সানশাইন পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, এবার সুযোগ এসেছে পরিবর্তনের, এটাকে কাজে লাগাতে হবে, জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা। সোমবারের মধ্যে হজ যাত্রীদের টিকিট নিশ্চিত করতে তিন এয়ারলাইন্সকে নির্দেশ। এরপর বাংলাদেশ পুলিশ কোনো স্বার্থান্বেষী গোষ্ঠীর অংশ নয়, সারদায় পুলিশ প্রশিক্ষণ সমাপনীতে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জিত হয়েছিল একাত্তরে, তাকেই আবার রক্ষা করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, বলেছেন তারেক রহমান। গণভোটে হ্যাঁ এর সমর্থন গণতান্ত্রিক অংশের সঙ্গে সামঞ্জস্যতাপূর্ণ, বলেছেন প্রধান উপদেষ্টার দপ্তর। প্রধান উপদেষ্টাকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন তারেক রহমান। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, বিদেশি অস্ত্র উদ্ধার রাজশাহীতে বিজিবির অভিযানে, গণভোটের প্রচারণায় রাজশাহীতে ভোটের গাড়ি, রাজশাহীতে মিডিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট ফাইনালে চ্যাম্পিয়ন টেলিভিশন ক্যাপিটালস, শহীদদের আশি ভাগই তরুণ ও সাধারণ মানুষ। আত্রাই খাদ্য গুদামে শতভাগ সংগ্রহ আমন ধান ও চাল। এবার আমার হাতে রয়েছে সোনার দেশ পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, জুলাই যোদ্ধারা মুক্তিযোদ্ধা পৃথক দপ্তর খোলার প্রতিশ্রুতি তারেক রহমানের। জামায়াতের কূটকৌশলের বিরুদ্ধে ইসিকে কঠোর ব্যবস্থা নিতে বলল বিএনপি। রাজশাহীতে বিএনপি জামাতের লড়াইয়ে ফ্যাক্টর আওয়ামী লীগের ভোটার। প্লট দুর্নীতি, হাসিনা টিউলিপ ববির মামলায় রায় দুই ফেব্রুয়ারি। পুলিশ কোনো রাজনৈতিক দলের রক্ষক নয় বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার আমি চলে যাচ্ছি সোনার দেশ পত্রিকার শেষের পাতায়। শেষের পাতায় যদি একটু লক্ষ্য করি, তারা প্রধান শিরোনাম করেছে, কৃষকের দুশ্চিন্তা দূর করছে পলিনেট হাউস, উন্নত চারায় মিলছে সফলতা। বাংলাদেশে বেগম জিয়ার নাম আজীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলেছে বিএনপি নেতা মিলন। জয়পুরহাটে শীতের ভোরে কুয়াশার সঙ্গে মিশে আছে নলেন গুড়ের ঘ্রাণ। সর্বশেষ আমার হাতে রয়েছে দৈনিক সোনালী সংবাদ। যদি একটু লক্ষ্য করি, তারা প্রধান শিরোনাম করেছে, মার্চে জাতীয় গ্রিডে যুক্ত হবে রূপপুর পারমাণবিক কেন্দ্রের বিদ্যুৎ। জুলাইয়ের প্রত্যেক শহীদেরই নিজস্ব গল্প রয়েছে। গণতন্ত্র প্রতিষ্ঠায় আগামী নির্বাচন অত্যন্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আইনের শাসন নিশ্চিত করাই পুলিশ বাহিনীর মূল দায়িত্ব বলেছেন সারদায় স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। সর্বশেষ যদি একটু লক্ষ্য করি, গোদাগাড়িতে জামায়াত নেতার বিরুদ্ধে রাস্তায় গাছ লুটের অভিযোগ। নদীতে মিলল নিখোঁজ কলেজ ছাত্র অভির মরদেহ, পোশাক দেখে শনাক্ত করা হয়েছে। ইন্দোনেশিয়ায় এগারো আরোহী নিয়ে নিখোঁজ বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার। ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে নারাজ আয়ারল্যান্ড। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখছিলেন নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনাম। দেখা হবে আবারও পত্রিকার শিরোনাম নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।